গাইস, আমি এখন বসে আছি আমার রান্নাঘরে, মানে গ্রাম অঞ্চল ঘরোয়া রান্নাঘর, যে পাকের ঘর, লাকড়ি চুলা রান্না করে। আর চুলার সামনে বসে আছি কারণ আজকে একটু হলিডে তো, আর স্পেশাল রান্না হচ্ছে গরুর হাড় দিয়া নলা দিয়া হালিম, ঘরোয়া রান্না। আসলে বাইরে সবসময় খাই তো, বাইরে মজাটা একটু ডিফারেন্ট, আর বাসার রান্না করার মজা একটু ডিফারেন্ট। বাসাটা নিজের চোখের সামনে কী দিয়ে রান্না করে এটা দেখতে পাই, খাইতে অনেক টেস্ট হয়। বাইরেটা হয় তো বাইরে দেখতে পাই না কি খাই না না খাই, ওরা কি দেয় না দেয়, কি দিয়ে খাই চোখে দিয়ে দেখি না, বিশ্বাসের উপর খাই। আর ঘরটা হচ্ছে ডিফারেন্ট খাবার, ডিফারেন্ট টেস্ট এবং ডিফারেন্ট মানে সব কিছুই। তো হালিম রান্না হতে আজকে হলিডে। আমার পাকঘরের অবস্থা খুবই করুণ, কারণ গ্রাম অঞ্চলের রান্নাঘরে এমনই থাকে, বিশেষ করে অনেক বড় রান্নাঘর, পেছনে লার্কি রান্না চলতেছে। ও তো আমি রান্না করতে আসি নাই, তো ঘুমাইছিলাম জুমার নামাজ পড়ে আইসা। আসার পর বাবুর আম্মু বসাইছি, আর বাবু কান্না করতেছি না কি করার, কান্না সামানোর জন্য ওরে দিয়ে আসছি। আমি নিজেই চুলার সামনে বসে বসে লাড়ালাড়ি করতেছি আর হালিম রান্না করতেছি। আপনারা যদি কেউ হালিম খেতে চান অবশ্যই চলে আসবেন আমাদের বাসায়, আমার বাসায় কুমিল্লা চান্দিনায়। ভরপুর ইচ্ছা মতো হালিম দেব। লার্কি চলে দেখেন হালিম রান্না চলতেছে। গ্যাসও আছে, সিলিন্ডার গ্যাস, বাট অনেকক্ষণ সিদ্ধ করতে হবে তো, তার জন্য গ্যাসে বসাই নাই। আর বিশেষ করে আজকে বৃষ্টি হয়েছে প্রচুর, এই উজলে লাকড়িগুলো অনেক মনে হয় ঠান্ডা হয়ে রয়েছে, জ্বলতেছে খুবই কম, খুবই আস্তে আস্তে জ্বলতেছে। আমার মন চাইছে পুরা লার্কি দিয়ে দেয় সবগুলো লার্কি, যাতে জলদি জলদি হয়ে যায়। কিছু করার নাই, ধৈর্য ধরতে হবে, ধৈর্য মেওয়া ফলে এখন কি করার। সো যারা হালিম খেতে ইচ্ছুক অবশ্যই নক করবেন। যে হালিম রান্না হচ্ছে এক পাতিল, আর আমরা খাওয়া হয়েছে দুইজন তিনজন, বাবা, আমি, আমার ওয়াইফ, মেয়ে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।